পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর মা রাধারানী চক্রবর্তী মঙ্গলবার সকাল 6টা 50 মিনিটে পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। তারপর থেকে সমস্ত রাজনৈতিক দলের নেতারা নিজেদের ঝান্ডার রং ভুলে দুর্গাপুরে সেপকো কলোনিতে দেবেশবাবুর বাড়িতে গিয়ে সমবেদনা জানান। এই প্রসঙ্গে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, যেভাবে সবাই আমার বাড়িতে এসেছে তাতে আমি অভিভূত। আশা করি আমাদের এই সংস্কৃতি ও ঐতিহ্য আমরা ভবিষ্যৎ ধরে রাখতে পারব। দুর্গাপুরই আগামী দিনে সারা ভারতকে পথ দেখাবে এই সৌহার্দ্য ও সৌজন্যের রাজনীতির।
বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল। রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। এবং সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য সেটা বজায় থাকুক। রাজনৈতিকভাবে পলিটিক্যাল লড়াই আমাদের হতে পারে, কিন্তু রাজনৈতিক যে সৌজন্যবোধ সেটা যেন পশ্চিমবঙ্গের মাটি থেকে মুছে না যায়।
এটা কি দুর্গাপুর পথ দেখাবে?
নিশ্চয়ই দেখাবে। দুর্গাপুরের এই জিনিস গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের যে বিদ্বেষের রাজনীতি শুরু হয়েছে তার বিরুদ্ধে যে সৌজন্যের রাজনীতি দুর্গাপুরে শুরু হয়েছে এটাকে যেন বজায় থাকে, এই কামনা আমরা করি।
এদিন কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীকে সমবেদনা জানাতে তার বাসভবনে পৌঁছান বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। এদিন সকালেই দেবেশবাবুর বাড়িতে পৌঁছে যান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে দেবেশবাবুর সাথে সৌজন্য সাক্ষাৎকার করেন এবং চা পান করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সৌজন্যটাকে ধরে রেখেছি। একজন ভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন, কিন্তু তিনি একজন এলাকার সমাজসেবী।
দিলীপ ঘোষ সৌজন্যটা ধরে রেখেছে। আমি যেখানে থাকি সাধারণ মানুষের সঙ্গে যেরকম থাকার চেষ্টা করি কষ্টে দুঃখে, রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, তো একবারে সকালে এলাম, দেখা করে গেলাম আমাদের সঙ্গে। খড়গপুরেও আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন খোকনদা, তার বাড়িতেও তার মাতৃবিয়োগে আমি গেছি, দেখা করেছি। আর এটা হওয়া উচিত স্বাভাবিকভাবে, আমরা সমাজে আছি, সুখে দুঃখে না থাকলে কিসের সমাজ?
মানে এই নজির সৃষ্টি হলে কি বাংলার যে রাজনীতি যে কলুষিত হচ্ছে সেটা কি বন্ধ হবে?
এই সৌজন্য দেখা যায় না।
যারা এর বাইরে ভাবে তারা শেখা উচিত, আগে সমাজ, দেশ, তারপর বাকি রাজনীতি।
কংগ্রেস নেতা দেবেশবাবুকে সমবেদনা জানাতে এসে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, সবার আগে তিনি মানুষ, তাই সামাজিক সম্পর্ক রাখতে এই সৌজন্য সাক্ষাৎকার।
সামাজিক সম্পর্ক নিয়ে মানুষ তো সবার ওপরে, আমি যদি আমার প্রতিবেশীর প্রতি না লক্ষ্য রাখি, যারা আমাদের পরামর্শদাতা, যারা সমাজকর্মী, তাদের প্রতি তো আমাদের একটা আলাদা দায়বদ্ধতা আছে। তো এই সামাজিক যেমন আনন্দতেও আমরা একসঙ্গে অংশ নেওয়ার চেষ্টা করি, আর বিশেষ করে দুঃখের সময় আমরা নিশ্চিতভাবে আমরা পাশে এসে দাঁড়ানোর আমাদের মানসিকতা থাকে।
বলছি, এই সৌজন্যতাই কি তাহলে সমাজে নতুন কোনো বার্তা যাবে?
নতুন কেন, এটা তো বহু প্রাচীন আমাদের ঐতিহ্য। যারা বিঘ্নিত করার চেষ্টা করছেন তাদের হয়তো এই আপনাদের মাধ্যমে তারা দেখবেন যে আমরা ভুলিনি, এটা ভোলা উচিত নয়।
এরপর মাতৃবিয়োগে ভারাক্রান্ত দেবেশবাবুকে সমবেদনা জানাতে এসে সিপিআইএমের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সুকৃতি ঘোষাল বলেন, এটাই উচিত, কারণ রাজনীতি তো সমাজ সংস্কারের জন্য, সমাজ বিবর্তনের জন্য, অতএব এই সৌজন্যবোধ সকলেরই থাকা উচিত।
এটাই তো উচিত। রাজনীতি তো মানুষের মঙ্গল করার জন্য, সমাজের সংস্কারের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, সেখানে তো অসৌজন্য স্থান কোথায়? এটাকে বিষাক্ত করা হয়েছে, পঙ্কিল করা হয়েছে, মানে সাম্প্রতিককালে। অতীতে তো কখনো এরকম ছিল না। রাজনীতিবিদরা সকলের লক্ষ্য তো একই, সমাজের উন্নয়ন। এবার পথটা আলাদা হতে পারে।
আপনারা যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, কীর্তি আজাদ, দিলীপ ঘোষ আর আপনি নিজে, তিনজনই এলেন।
হ্যাঁ,
তিনজনে এলেন।
একটা ইস্যুতে অন্তত আপনার এক জায়গায় শোকের দিনে।
অবশ্যই এটা তো একটা মানে কি বলবো যে আমাদের একটা।
দুঃখের বাতাবরণ।
অন্যদিকে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর বাড়িতে তার মাতৃবিয়োগের সমবেদনা জানাতে এসে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ বলেন, সমাজের সুখ দুঃখ দুটোই আছে, অতএব সুখের সময় যেমন আমরা মানুষের পাশে থাকি, ঠিক তেমনি দুঃখের সময়ও পাশে থাকার সকলের কর্তব্যের মধ্যে পড়ে।
ये कर्म कांड में से एक कर्म कांड होता है जो अंतिम संस्कार किया जाता है। और कभी किसी के परिवार में वियोग हो, दुख हो, तो सुख दुख में इंसान को सदैव साथ में रहना चाहिए। आपको एक और उदाहरण भी दे सकता हूँ कि जिस समय भगवान राम लंका पर चढ़ाई करने के लिए तैयारी कर रहे थे, तो रामेश्वरम में पूजा हो रही थी और पूजा के लिए एक प्रखंड विद्वान ब्राह्मण की आवश्यकता थी। ऐसे में रावण जानते हुए कि उनके वहाँ हमला होगा, उनको न्योता मिला तो वो आए और उन्होंने भगवान श्री राम का अनुष्ठान करवाया।
এদিন দেবেশবাবুর সঙ্গে কথা বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে কেঁদে ফেলেন মন্ত্রী। এদিকে বেলা যত বাড়ছে, দেবেশবাবুর বাসভবনে একে একে হাজির হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের তাবড় তাবড় নেতারা। লোকসভা নির্বাচনের আবহে এই ধরনের সৌজন্যতার রাজনীতি দেখে প্রকৃতপক্ষে বেশ খুশি শিল্পাঞ্চলবাসী। আগামী দিনে এই সৌজন্যের রাজনীতি দেখতে চান সমগ্র Bharat. Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।